আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। স্ক্রিনটাকে একটু লক্ষ্য করুন, আমি একটা জিনিস দেখাচ্ছি। সেটা হচ্ছে আমি এখান থেকে দেখুন কখনো আমি চানাচুরওয়ালা রাস্তার পাশে বিক্রি করতেছি চানাচুর, আবার আরেকটা জায়গায় দেখুন আমি মুসিগিরি করতেছি, অর্থাৎ জুতা ঠিক করতেছি, সেটাও কিন্তু রাস্তার মধ্যে। আবার কখনো কিন্তু আমি শাকিব খানের সাথে ভালো একটা রেস্টুরেন্টে বসে চা খাচ্ছি। এটা কিভাবে সম্ভব? এটা সবকিছুই সম্ভব। কিভাবে আমি তৈরি করেছি সেটা আজকে দেখাবো, এবং আমি যেভাবে দেখাবো আপনিও কিন্তু ঠিক সেভাবে তৈরি করে দেখাতে পারবেন। তো চলুন আমি দেখাচ্ছি কিভাবে ঠিক এটা তৈরি করেছি। ওকে, তো এখান থেকে আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। এখানে কিভাবে প্রবেশ করেছি সেটাও আমি পরের ধাপে বলবো। এখানে আমি এই কোনো অ্যাপ ছাড়াই একটা ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আমি এই জিনিসটি করেছি, যেটার নাম জেমিনি। আমি নামটা বলে দিলাম। ওকে, তো এখানে আমি দেখুন এই যে চানাচুরওয়ালা, এই চানাচুরওয়ালা ছবিটা আমি কিভাবে তৈরি করেছি, শুধুমাত্র বাংলায় কিছু জিনিস লিখে দিয়েছি সেজন্যই আমি এটা তৈরি করতে পেরেছি। আপনিও কিন্তু এই জিনিসটা তো লিখে দিলেই কিন্তু ছবিটা তৈরি হয়ে যাবে। ওকে, আমি কি লিখেছি, আমার একটা ছবি আপলোড দিয়ে সেখানে লিখে দিয়েছি এই ছবির ব্যক্তিটিকে একজন ঝালমুড়িওয়ালা বানিয়ে দাও, যার মাথায় থাকবে গামছা, গায়ের জামা থাকবে ছেঁড়া, এবং সে রাস্তার কোনো একটা পাশে চানাচুর বিক্রি করবে, অনেক লোকজন থাকবে। এভাবে করে মানে আবার লাস্টে লিখে দিয়েছি চেহারার কোনো চেঞ্জ হবে না। এর মানেই আপনি দেখবেন অন্য অন্য যারা ছবি তৈরি করে এই ai এর মাধ্যমে তাদের চেহারাগুলো কিন্তু মিল থাকে না, আর আমি যেভাবে তৈরি করেছি আমার চেহারাগুলোর কোনো সমস্যা হয়নি, অর্থাৎ মিল রয়েছে। এর মানেই লাস্টে কিন্তু লিখে দিতে হবে যে চেহারার কোনো পরিবর্তন হবে না, চেহারাটা একদম বরাবর থাকবে। এভাবে যদি লিখে দেয় তাহলে আপনার ওই চেহারা মিল রেখে তারা কিন্তু ছবি তৈরি করে দেবে। ওকে, এভাবে লিখে কিন্তু আমি এই ছবিটি তৈরি করেছি। এরপরে আরেকটা দেখুন, আরও একটা তৈরি করেছি, মানে বলেছি যে আরেকটু ডিফারেন্ট করে তৈরি করে দিতে, তখন সে আবার আমাকে ডিফারেন্ট করে এই ছবিটিও তৈরি করে দিয়েছে। ওকে, আর যদি আপনারা এই বাংলা লেখাগুলো চান কমেন্টে চাইলেই আমি কিন্তু আপনাদেরকে বাংলা লেখাগুলো দিতে পারি। আর এগুলো সাধারণত ইংলিশে দিলে ভালো হয়, তো আমরা যেহেতু ইংলিশে দুর্বল সেক্ষেত্রে আমরা বাংলায় লিখে দিলাম, আমাদের সহজভাবে যেভাবে আমরা পারি ঠিক সেভাবে দিয়েছি। ওকে, এরপরে এই যে দেখুন রাস্তার মধ্যে আমি কিভাবে জুতা সারাচ্ছি, এটাও আমি এখানে লিখে দিয়েছি। অর্থাৎ আচ্ছা একবারে, অর্থাৎ আমি কিন্তু ছবি একবারই আমার ফেসটা আপলোড করেছি এবং বারবার তাকে ওই ছবি দিয়েই কিন্তু এই ছবিগুলো বানিয়ে নিয়েছি, শুধুমাত্র বলার মাধ্যমে, অর্থাৎ আপনি একটু সাজিয়ে বললেই হলো। ওকে, এরপরে দেখুন আমি আবার এখান থেকে আবার বলেছিলাম যে বাংলাদেশের কিং খান শাকিব খানের সাথে, সুপারস্টার শাকিব খানের সাথে আমাকে একটা ভালো একটা নামি দামি রেস্টুরেন্টে বসিয়ে দাও, সে বসিয়ে দিয়েছি। এখানে চেহারার একটু অমিল হয়েছে। এরপরে আমি যখন বলেছি যে চেহারাটা হুবহু মিলেনি, তারপরে ও আমাকে শাকিব খানের ছবি চাইছে, এরপর আমি ছবি দিছি, আবার আমার চেহারা দিছি, পরে ও একেবারে দেখুন এই শাকিব খানের চেহারার সাথে আমার চেহারাটা মিল রেখে কিন্তু এই ছবিটা তৈরি করে দিয়েছে। ওকে, একদম সহজ, এভাবে কিন্তু আপনি এটা তৈরি করে নিতে পারবেন। এখন এখানে কিভাবে ঢুকবেন, এটা কোনো অ্যাপসের মাধ্যমে ঢুকতে হবে না। অন্যান্য যারা দেখিয়েছে আমি প্রায় ফলো করেছি, তারা অ্যাপসের মাধ্যমে দেখায়। এখন অ্যাপসের মাধ্যমে যদি আপনি দেখাতে যান, তৈরি করতে যান, তাহলে কিন্তু একটা সীমাবদ্ধ আছে, কিছুক্ষণ পরে আপনাকে আর করতে দেবে না, তাদের স্ট্যান্ডার্ডে জয়েন করতে হবে, অর্থাৎ টাকা দিয়ে কিনে নিতে হবে। সেক্ষেত্রে আপনি ওয়েবসাইট দিয়ে যদি করেন তাহলে কিন্তু একদম সহজ। এবার আমি এখানে কিভাবে ঢুকেছি, অর্থাৎ আপনি ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পরে এভাবেই তো অ্যাপসটার এই পেজটা আসে, তাই না? এরপরে এই যে গুগল সার্চের মধ্যে এখানে টাচ করে এখানে যদি লেখেন আপনি শুধু জেমিনি, জি ই এম, এতটুকু লিখলেই কিন্তু ওই চলে আসে already Gemini dot Google dot com এতটুকু। এরপরে এই জেমি এইখানে আপনি যদি উপরে একটা টাচ করেন, টাচ করার সাথে সাথে কিন্তু এই জেমিনির হোম পেজ যেটা, এখানে কিন্তু আপনাকে নিয়ে আসবে। আসার পরে এখানে এই যে নিচে আস্ক জেমিনি লেখা আছে, এখানে টাচ করে কিন্তু আপনি আপনার লেখাগুলো লিখতে পারবেন। কিন্তু না, প্রথমে আপনাকে ছবি দিতে হবে, আপনার ছবি আর আপনি যার সাথে একত্রিত দেখাবেন, কোনো নায়ক, কোনো সুপারস্টার, কোনো নায়িকা, যার সাথেই হোক দেখাতে গেলে তখন কিন্তু আপনাকে এই প্লাস আইকনে টাচ করতে হবে। প্লাস আইকনে টাচ করে এরপর মাঝখানে যে আপলোড ফাইলস আছে, এই আপলোড ফাইলসে টাচ করলেই কিন্তু আপনাকে এরকমের অপশন আসবে। আপনার মোবাইল অন্য রকমের আসতে পারে, অর্থাৎ আপনার টোটালি কথা হচ্ছে আপনাকে গ্যালারিতে যেতে হবে। তো আমি এখানে ফটোস অ্যান্ড ভিডিওসের মধ্যে যদি টাচ করি আমার এখানে, তাহলে কিন্তু আমার এই গ্যালারিতে নিয়ে আসলো আমাকে। এরপর এখান থেকে ছবিগুলো এভাবে আসে, আপনি এখান থেকে চাইলে আপনার ছবিটা আপনার মতো করে নিতে পারবেন এভাবে, বা আপনি এই যে উপরে গ্যালারি দেখা যাচ্ছে সেখান থেকেও কিন্তু আপনি টাচ করে গ্যালারির মধ্যে ঢুকতে পারবেন। এরপর এখান থেকে কি করবেন, আপনার ছবি এবং যার সাথে মিল রাখেন তার ছবি যদি এখানে দিয়ে এরপর ওইভাবে লেখাগুলো লিখে দেন। আমি আবারও বলতেছি, যদি লিখতে না পারেন কমেন্টে জানাবেন, আমি কিন্তু আপনাকে কমেন্টে বিভিন্ন লেখা দেব। আপনি যেভাবে চাইবেন আমি ঠিক সেভাবে আপনাকে লিখে দিব, ঠিক আছে? তো এরপর এখান থেকে নিলেই কিন্তু লেখাগুলো দিলেই ছবিগুলো হয়ে যায়। তো আজকে ছিল এই ভিডিওটি। আরেকটা কথা আমি আরেকটু দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার এখানে ঢোকার পরে যদি আপনার এইখানে এই যে লেখা আছে Gemini two point five flash, এটা যদি না থাকে তাহলে কিন্তু আপনাকে এই চিহ্নটায় টাচ করে এই টু পয়েন্ট ফাইভ ফ্ল্যাশটা আনতে হবে। এই যে দেখুন ফ্ল্যাশ, আবার প্রো আছে, ঠিক আছে? আপনি এই প্রোতে যদি দেন তাহলেও কিন্তু আপনাকে ছবি করে দেবে এবং এখান থেকে যদি এই ফ্ল্যাশে দেন সেটাও কিন্তু করে দেবে। ওকে, অর্থাৎ এখানে কোনো টাকা লাগতেছে না। হ্যাঁ, তো এইভাবে আপনি সেটিংটা করে নিয়ে এরপরে ছবি আপলোড করে ভিডিওটা বানা আপনি ছবি তৈরি করতে পারবেন। তো আজ ছিল এতটুকুই। ভিডিওটি কেমন লেগেছে সেটাও কমেন্টে জানাতে পারেন। যদি আপনার কিছু প্রয়োজন হয় সেটাও কমেন্টে লিখতে পারেন বা ফেসবুকে মেসেঞ্জারও মেসেজ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসবো আবার নেক্সট কোনো আর একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।